এই যে এই পাশে এখানে কিন্তু দুইজন বুজুর্গ, দুইজন আউলিয়া, আর ওই যে পুকুরের ওই পারে ওখানে কি একজন, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে একটা ছোট্ট চালা দেখতে পাচ্ছেন পাকা, ওখানে একজন। এখানে দিঘির পাড়ে আরও ছড়িয়ে ছিটিয়ে চারপাশে টোটাল 12 জন আউলিয়া, বিখ্যাত বুজুর্গ সাধকগণ বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন। এই যে এখানে সতর্কবাণী দেওয়া আছে, সাবধান, মাজার শরীফে কেউ সিজদা করবেন না, কর্তৃপক্ষ। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি এখন উপস্থিত হয়েছি 12 আউলিয়া মাজার শরীফ। এটা পঞ্চগড় জেলার আটরিয়া উপজেলায়। এই যে 12 আউলিয়া মাজার শরীফ, এখানে কিন্তু ফলকে লিখিত আছে পরিচিতিমূলক কিছু। এই যে এই পাশে এখানে কিন্তু দুইজন বুজুর্গ, দুইজন আউলিয়া, আর ওই যে পুকুরের ওই পারে ওখানে কি একজন, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে একটা ছোট্ট চালা দেখতে পাচ্ছেন পাকা, ওখানে একজন। এখানে দিঘির পাড়ে আরও ছড়িয়ে ছিটিয়ে চারপাশে টোটাল 12 জন আউলিয়া, বিখ্যাত বুজুর্গ সাধকগণ বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন। এই যে এখানে সতর্কবাণী দেওয়া আছে, সাবধান, মাজার শরীফে কেউ সিজদা করবেন না, কর্তৃপক্ষ কিন্তু অনেক কড়া আইন আরোপ করে দিয়েছে। অনেকেই সিজদা করেন, সিজদা করা নিষেধ, মাজারে সিজদা দেওয়া হারাম। এই যে ভালো লাগলো দেখে, এই ভবন কি সুন্দর লাগে, অপূর্ব দৃষ্টিনন্দন, এখানে একেবারে ন্যাচারাল পরিবেশে। আর ওই পাশে একটা সুন্দর মসজিদ, আমরা ওখানেও যাব। মসজিদটাকে একেবারে কাছ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে অনেক ভালো লাগছে, জীবনে অনেক সাধনা করে এখানে আসতে পারছি, এটাই মহান আল্লাহ পাকের শুকরিয়া। কাঁঠাল বাগানের ভিতর দিয়ে টিনের চৌচালা ঘরগুলোর এক পাশ দিয়ে মসজিদ, এবং তারপরেই হলো এই মাজার শরীফ, কি সুন্দর। তো বন্ধুরা, 12 জন আউলিয়ার মাজার, সেই 12 জন আউলিয়ার নাম আমি এখনই বলে দিচ্ছি পর্যায়ক্রমে। 1 নম্বরে হজরত হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহে, 2 নম্বর হজরত নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহে, 3 নম্বর হজরত কেরামত আলী শাহ রহমতুল্লাহ আলাইহে, 4 নম্বর হজরত আজহার আলী শাহ রহমতুল্লাহ আলাইহে, 5 নম্বর হজরত হাকিম আলী শাহ রহমতুল্লাহ আলাইহে, 6 নম্বর হজরত মনসুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহে, 7 নম্বর হজরত মমিনুল আলী রহমতুল্লাহ আলাইহে, 8 নম্বর হজরত শেখ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহে, 9 নম্বর হজরত আমজাদ আলী মোল্লা রহমতুল্লাহ আলাইহে, 10 নম্বর হজরত ফরিজউদ্দিন আখতার রহমতুল্লাহ আলাইহে, 11 নম্বর হজরত শাহ মুক্তার আলী রহমতুল্লাহ আলাইহে এবং সর্বশেষ 12 নম্বর হজরত শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহে।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা নন্দ ভাই আর আমি এক জায়গায় আছি। যাই হোক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও বিনির্মাণে সহায়তা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটুকু ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই, চ্যানেল সাবস্ক্রাইব করুন এই আবেদন রেখে আপনাদের স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে এখানে ক্লোজ করে দিচ্ছি।